আগমন, নুরুল ইসলাম সরকারের আগমন, জামিয়ার পক্ষ থেকে নুরুল ইসলাম সাহেবের আগমন, জামিয়ার পক্ষ থেকে নুরুল সরকারের আগমন, জামিয়ার পক্ষ থেকে। নারায়ণ তাকবীর। প্রধান অতিথির আগমন, নুরুল সরকারের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নুরুল সরকারের আগমন, নারায়ণ তাকবীর। প্রধান অতিথির আগমন, নুরুল সরকারের আগমন।
এমন একটা দামি মসজিদ যেখানে কোরআন হাদিসের বয়ান হয়, নেকির কাজে ভালো কাজে নিয়ত করলেও সওয়াব। গান বাজনা যাত্রা যাত্রা গানে যাবো বা অমুক গানের অনুষ্ঠানে যাব, উপস্থিত হওয়ার পরে তার গুনাহগুলি লেখা হয়। কিন্তু নিয়তে ভালো।
আগমন, নুরুল ইসলাম সরকারের আগমন, জামিয়ার পক্ষ থেকে নুরুল ইসলাম সাহেবের আগমন, জামিয়ার পক্ষ থেকে নুরুল সরকারের আগমন, জামিয়ার পক্ষ থেকে। নারায়ণ তাকবীর। প্রধান অতিথির আগমন, নুরুল সরকারের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নুরুল সরকারের আগমন, নারায়ণ তাকবীর। প্রধান অতিথির আগমন, নুরুল সরকারের আগমন।
আহমদ নুরুল ইসলাম সরকার ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থিত হবেন। ওনার কিছু কথা ব্যক্ত আপনাদের সামনে তুলে ধরবেন। তো আমরা বাইরে যাইলে বাইরে যারা কথাবার্তা বলতেছে বন্ধ করে দিই ইনশাআল্লাহ, ভিতরে ঢুকি, একটু কষ্ট করে আমরা ভিতরে ঢুকি ইনশাআল্লাহ। প্রধান অতিথি আছেন, আপনাদের সাথে দেখা হবে, মুলাকাত করবেন। নুরুল ইসলাম সাহেবের আগমন,
নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সম্মুখে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি যিনি তিনি উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ বলি সবাই। উনি হলেন আমাদের মাদ্রাসার একজন গার্ডিয়ান, আলহামদুলিল্লাহ বলে। আজকে দেখা যাচ্ছে উনি আমাদের মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ। ওনাদের কাছে ওনার কাছে যদি আমরা যাই, মাদ্রাসার কমিটি বা আমরা হুজুরা যাই, আমাদেরকে অনেক সম্মান করে, অনেক মহব্বত করে। সেই মহব্বতের খাতিরে, সেই মহব্বতের স্থান থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতে এই মহব্বত পর্যন্ত পৌঁছায় দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে সেই সুবাদে আমাদের মাদ্রাসার একজন গার্ডিয়ান, সেই সুবাদে মাদ্রাসা সম্পর্কে কিছু কথা বলবেন দু একটি, এবং আগামীতে চেয়ারম্যান পদপ্রার্থী ওদিকেও আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সাহেব জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সরকার সাহেব, জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সরকার সাহেব।